আমরা এখনো অনেকে আসলে কোক খাচ্ছি, আমরা ইসরায়েলের যে পণ্যগুলো আমরা কিন্তু ওগুলো ব্যবহার করতেছি, কারণ ইসরায়েলের পণ্য দিয়ে কিন্তু আমাদের চারপাশটা ভরা, অভাব নাই। নেসলে থেকে শুরু করে অনেক ধরনের ম্যাগি নুডলস থেকে শুরু করে অনেক পণ্য আছে যেগুলো আসলে আমরা জানিও না যে এগুলার থেকে আমরা কিনলে এই টাকাগুলো কিন্তু এখান থেকে কিছু টাকা হইলেও কিন্তু ইসরায়েল পায়, অনেক টাকাই পায়। আর সেই টাকাগুলোই দিয়েই কিন্তু আবার হামলা করতেছে, ঠিক আছে, ফিলিস্তিনের ভাইদের উপর। কিন্তু এইটা আমরা অনেকেই বিশ্বাস করি না, জানি না। যেমন কোকের কথাই বলি, অনেকেই বলে যে কোক হচ্ছে ইসরায়েলের না, কোক হচ্ছে আমেরিকার, বা কোক হচ্ছে বলতেছে, অনেকেই অনেক কিছু বলতেছে গুগলে সার্চ করে, ঠিক আছে, গুগল যেটা বলতেছে সেটাই। কিন্তু আমি আসলে এইটার প্রমাণ দিব হচ্ছে আমি পিন কমেন্টে হচ্ছে দিয়ে দিব আপনাদের, আপনারা একটু সময় নিয়ে পড়ে নেবেন। যারা মনে করেন যে আসলে কোক ইসরায়েলের পণ্য না বা ইসরায়েল এখান থেকে টাকা পায় না, তাদের জন্য অবশ্যই আমি কমেন্টটা করে দিব হচ্ছে পিন কমেন্টে একদম প্রমাণসহ সবকিছু আমি ডিটেলস দিয়ে দিব, আপনারা পড়ে নেবেন অবশ্যই। আচ্ছা, এরপরে আমরা কিন্তু প্রতিনিয়তই দেখা যায় যে আমরা অনেক পণ্যই খাচ্ছি, আমাদের চারপাশে অনেক পণ্যই ব্যবহার করতেছি, কিন্তু আমরা জানি না যে আসলে এগুলার থেকেও ইসরায়েল টাকা পায়। সো আমাদের চেষ্টা করতে হবে যে যতটুকু সম্ভব এগুলো হচ্ছে বয়কট করা, যতটুকু সম্ভব এগুলো এড়িয়ে চলা, যতটুকু সম্ভব আমাদের হচ্ছে বিকল্প ব্যবস্থা নেওয়া। বিকল্প যেমন আমরা কোকের পরিবর্তে আমরা এই যে মোজো খাইতে পারি, বা বাংলাদেশি যেগুলো আছে সফট ড্রিঙ্কস সেগুলো আপনি চাইলে খাইতে পারেন, ঠিক আছে। এরপরে আপনারা বিকল্প হিসাবে বিকল্প ব্যবস্থা এরকম প্রত্যেকটা জিনিসের অবশ্যই আছে, যেমন অনেক আমি আসলে বলে শেষ করতে পারবো না। সো আপনারাও বিকল্প কোনটার বিকল্প কি আছে এগুলো কিন্তু আপনারা চাইলে কমেন্টে দিয়ে দিতে পারেন। আর হচ্ছে কোন কোন পণ্য আসলে আমাদের বয়কট করা দরকার সেটারও লিস্ট আপনারা কিন্তু সবাই কমেন্টে দিয়ে দিবেন আশা করছি। এখন অনেকেই বলে যে বয়কট করো তো ফেসবুকও করো, কারণ ফেসবুক থেকেও কিন্তু তারা টাকা পায়, ঠিক আছে। সো হ্যাঁ, এটা অবশ্যই আমি বলবো, কিন্তু দেখা যায় যে এখন আমরা সোশ্যাল মিডিয়াতে আওয়াজ তুলতেছি সবাই এই ফেসবুকের মাধ্যমে, এটা হচ্ছে এখন ফেমাস সোশ্যাল মিডিয়া হিসেবে ধরা যায়। সো আমরা আপাতত এইটা আসলে পারতেছি না, কিন্তু যতটুকু সম্ভব আমাদের চেষ্টা করতে হবে যে এড়িয়ে চলার, এমনকি যতটুকু সম্ভব আমরা যেটা না খাইলেই নয়, ঠিক আছে, যতটুকু সম্ভব যেই যেই জিনিস আমাদের আমরা না খাইলেও চলতে পারবো, সমস্যা নাই। এটা আমাদের এখন আমাদের একটা নুডলস খাইতে হবে, নুডলস খাইতে ইচ্ছে হইতেছে, আমরা নুডলস খাইলাম না। আর খাইলে আপনি বাংলাদেশি আছে সেটা খান, আপনি অন্য দেশেরটা বাদ দেন না। মানে যেগুলো থেকে আসলে ইসরায়েল টাকা পাচ্ছে সেগুলো আপনি অ্যাভয়েড করেন, যেমন নেসলে, ম্যাগি, তারপর আরও অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে মনে করেন আমি বলি, যেমন এই যে পেপসি, কোক, ঠিক আছে, তারপর হচ্ছে ফক্স সিনেমা, নেটফ্লিক্সও কিন্তু তাদের ইনভেস্টের মধ্যে আছে, মানে ইসরায়েলের। সো এরপরে হচ্ছে আরও অনেক কিছু আছে, যেমন ইন্টেল, অ্যামাজন, ফক্স নিউজ, ঠিক আছে? এরপর টেসলা, ফেসবুক, গুগল, ঠিক আছে? এগুলো সব কিছুই কিন্তু দেখা যায় এখন এগুলো ছাড়া তো দেখা যায় যে অনেক কিছুই ছাড়া আমরা আসলে চলতে পারি না বর্তমান যুগে, মানে আমরা এগুলোর মধ্যে একদম ঢুকে গেছি। সো আমাদের চেষ্টা করতে হবে যতটা অ্যাভয়েড করে চলার, আর চেষ্টা করতে হবে আমাদের বিকল্প ব্যবস্থা গ্রহণের। আর আমরা যদি নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকটা মানুষ যদি আমরা এক একটা পণ্য করে যদি আমরা বয়কট করা শুরু করি, তাহলে কিন্তু তারা একটু হলেও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর এইটাই চাই আমরা। এখনও দেখা যায় অনেকেই যে আসলে কোক কিনে খাচ্ছে, নর্মালি পেপসি কিনে খাচ্ছে, তারা আসলে এটা আসলে কিছুই মনে করে না। তারা মনে করে যে আসলে এটা আর বয়কট করে কি লাভ হবে এমন, ঠিক আছে? তারপর এটা তো বাংলাদেশি একজনের কাছ থেকে আমি কিনতেছি, ঠিক আছে, এক দোকান থেকে কিনতেছি, দোকানদারের টাকা দিতেছি, আমি তো ইসরায়েলের টাকা দিতেছি না। কিন্তু আসলে এটা তো একটা সাইকেল, মানে আপনার তো এই টাকাটা ঠিকই কোনো না কোনোভাবে গিয়ে ইসরায়েল পাচ্ছে। সো এইটা আসলে আপনাকে বুঝতে হবে। অ্যান্ড আপনি যে এই কোকই খাইতে হবে এমন তো না, আপনি তো অন্য অন্য বিকল্প অন্য অন্য সফট ড্রিঙ্কস খান। আর এগুলো তো খাওয়াই উচিত না আমার মতে সফট ড্রিঙ্কস, কারণ এগুলো তো এমনি শরীরের জন্য ক্ষতিকর। এগুলো যতটা এড়িয়ে চলা যায়, আপনি না খান এটাই ভালো আমি মনে করি। আর যারা জানেন যে ইসরায়েলি কোন কোন পণ্য আসলে আমাদের বয়কট করা উচিত, সেগুলো আপনারা লিস্ট আকারে আপনারা কমেন্টে কিন্তু দিয়ে দিতে পারেন, তাহলে মানুষ দেখে নেবে, অনেকেই জানবে। অনেকেই জানেই না যে আসলে কোন কোন পণ্য আসলে আমাদের বয়কট করা উচিত। শুধু কোক মানুষ জানে, কোক যে খাইতে হবে না, শুধু এইটাই নিয়ে সবাই বলতেছে, কিন্তু এইটা না, আরও অনেক কিছু আছে, সেগুলো আমাদের এড়িয়ে চলতে হবে। সো আমরা অবশ্যই চেষ্টা করব যে সবাই এড়িয়ে চলার, বিকল্প ব্যবস্থা গ্রহণের। সো এটাই বলার জন্য আসলে ভিডিওটা করা। আর হ্যাঁ, আমি যে প্রথমে বলছি, অনেকে বলে যে কোক হচ্ছে ইসরায়েলের না, বা হচ্ছে এইটার হচ্ছে মানে মালিক অন্য কেউ। ইসরায়েল কিভাবে আসলে কোক কোম্পানি থেকে টাকা পাচ্ছে, সহায়তা পাচ্ছে, সেটার ডিটেলস আমি হচ্ছে পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনি অবশ্যই গিয়ে পড়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই মানে কোক ইসরায়েলি পণ্য কিনা বা আরও যে যে পণ্যগুলো আছে।